চালাই যাচ্ছে দুবাই বাস, দেখতে পাচ্ছ এই বাসটা দুবাই যাবে। আর এই একটা যাবে মুম্বাই, এটা যাবে মুম্বাই, এটা যাবে দুবাই, ঠিক আছে। আরো পরপর বাস আছে, চলো দেখা যাক, ঠিক আছে। ওইখানে বাস আছে, চলো যে দেখি কোথায় যাবে।
किसी भी तरह की बीमारी पर आप हमारे चर्म रोग विनाश मलहम को जरूर लगाइए, एक बार जरूर आजमाइए चर्म रोग विनाश मलहम, चर्म रोग विनाश मलहम।
ওইটা যাবে দুবাই, এটা যাবে মুম্বাই। আর কোথায় যাবে? আর এইটা যাবে, এটা কোথায় যাবে এটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে। ওটা যাবে কলকাতা, মানে লোকালের বাস। এই হচ্ছে টিকিট কাটার জায়গা। দেখো খাবারের দোকান, খাবার কত খাবার খাবো না। এই যাবে দিল্লি, কলা মলা আছে খেতে পারি, কিন্তু খাবো না, খাবার টাকা নেই, খাবো কি। জল পানি, এইখান থেকে টিকিট কাটতে হয় বাসের। যাবে দমদম গেট বাজার, ওটা কোথায় যাবে? ওটা হচ্ছে ইয়েতে যাবে, কোথায় যেন আমেরিকান, এই যে আমেরিকান যাবে বলে বলে মাল উঠছে, দেখতে পাচ্ছ। এইটা যাবে মুম্বাই, আর ওটা যাবে আমেরিকান। এই উপরে মাল উঠছে, দেখতে পাচ্ছ। আমেরিকা এই যাবে ওই বাসটা, তাই মাল উঠছে। আর আমি আইছি দুবাই যাবো বলে, চলো আমার বাসের সামনে যাই, ছাড়ার টাইম হয়ে গেছে, হাতে নেই গড়ি, দেখবো কি করে কয়টা বাজছে, ঠিক আছে। আর ওটা যাবে হচ্ছে নিউ জলপাইগুড়ি, ওই বাসটা, ঠিক আছে, নিউ জলপাইগুড়ি। এটা হচ্ছে লোকাল বাস, লোকাল বাস দেখো কত লোকাল বাস, লোকাল বাসের লেট হচ্ছে, মারাত্মক লেট হচ্ছে লোকাল বাসের। চলো আমার বাসের সামনে যাই, এটা মুম্বাই যাবে, মুম্বাই না সরি দুবাই যাচ্ছি তো, দেখতে পাচ্ছ। কেকেএল এর বাসে ভাবলাম যাবো, কিন্তু টিকিট পাইনি কেকেএল এর বাসে যাওয়ার জন্য, ঠিক আছে। কেকেএল এর বাসে টিকিট দেয়নি আমাকে, কেন দিইনি সেটা আমি পরের দিন শুনে বলবো তোমাদের। চলো ওই যে আমার বাস চালিয়ে যাচ্ছে, যাবো। এটা হচ্ছে যাবে মুম্বাই, এইটাও মুম্বাই যাবে, এটা যাবে দুবাই। দুবার বাসটা পুরো চকচক পক পক করছে, দেখতে পাচ্ছ। এই দুবার বাস। চলো বাস চালার টাইম হয়ে গেছে, বেশি কিছু আর বলবো না।
सर्दी जुकाम, खेलने कूदने में चोट लग गया, बच्चा छिला गया, लड़ाई झगड़ा में चोट लग गया, तुरंत हमारा ये टाइगर बाम का।
আর রাস্তার মাঝখানে এইগুলো বক বক করে, ঠিক আছে। চলো দুবার দিকে যাই, দুবাইতে দেখবো, অনেক কিছু দেখবো, কত কত দোকান, কিন্তু কেনার টাকা নেই, টাকা আছে কিন্তু কিনবো না, বালামালা কেনার ইচ্ছা নেই, সাবলি আমি হই না, বেশি কিছু আর বলবো না। চলো একটু বলে আসি। আর বেশি কিছু আর বলবো না, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তারপর পরে একটা বলবো, টাটা।